বন্ধ করে দিল, মানে সুযোগ যে সময় দরকার হবে সেই সময় ক্যামেরা ধরবে না, বন্ধ করে দেবে। সুমিত স্পেশাল ডান্স হবে। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। চেষ্টা করছি বাড়ির থেকে বেরোনোর জন্য, কিন্তু এই দুই ব্যক্তি বের মানে যেতে দিচ্ছে না, নিজেরা মানে যাচ্ছে না আর কি। জানে আমরা কেউ গাড়ি চালাতে পারি না, তার জন্য ইচ্ছে করে বলছে আমাদের যেতে। তো যাই হোক, আজকে অনেক কিছু স্পেশাল থাকতে চলেছে, যেটা তোমরা হাইলাইটে অলরেডি দেখে নিয়েছো। তো চলো বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি আমার ফ্যামিলি নিয়ে ঘরের বাইরে চলে এসেছি, কারণ বাকি লোক তো ঘরে ঘুমোচ্ছে। দিদিও ঘুমোচ্ছে, রাহুল দাও ঘুমোচ্ছে, অনন্যাও ঘুমোচ্ছে। মাম্মাম ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলোই মাত্র। উঠে বললাম মাম্মা আমাকে তো রেডি করে দেবে, তো ঘুরে যাবো। যার জন্য আমার পাপাকে আমি রেডি করে দিয়েছি, সুন্দর করে চুল টুল বেঁধে জামা কাপড় পরিয়ে। কি ওই তো পাপা পরিয়ে দিচ্ছে। ও এখন বোধহয় ওর পাপার সাথে একটু ঘুরু ঘুরু যাওয়ার প্ল্যানে আছে। আর ঘুম দিয়ে উঠে একটা মিষ্টি খেয়েছে। বললাম অন্য কিছু খেতে খাবে না, মিষ্টি খাবে, একটা মিষ্টি খাইয়ে দিয়েছি। এখন ঘুরু ঘুরু যাবে একটু। ওলে বাবলে আমার সোনু পকাটা। তো আমরা তিনজন এখন একটুখানি বাইরের হাওয়া খাবো, আর যখন ওরা উঠবে তখন তো উঠবে, তারপরে হয়তো কোথাও বেরোতে পারি, কারণ আজকে বাবুদার ট্রিট দেওয়ার কথা। Because বাবুদার কিন্তু, হ্যাঁ দোকানে যাবে ও, বাবুদার কিন্তু অলরেডি তোমার ইনস্টাগ্রামে দশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে সেই খুশিতে। আর মামা দোকানে যাবে কেন? খাবার কিনতে পাপার সাথে? ও পাপা কোথায় যাচ্ছে? টাটা দিয়ে ঘরে চলে গেল? না না আসবে, এক্ষুনি আসবে। তো যাই হোক গাইস, চলো সবার ওঠার অপেক্ষা করি, তারপরে কথা। এখন বাজে রাত নটা, আর এই যে এখন আমাদের বেরোনোর টাইম হয়েছে। আর দেখো আজকে আমাদের বাড়ি কে এসছে, এই দেখো। আবার কে গো? হ্যাঁ গপু এসছে। তুমি গপুকে খুব পছন্দ করো? ওই দেখো পড়ে গেলে, দেখলে? ওঠো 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 ওঠো। গপুকে তুমি খুব পছন্দ করো? ওরে বাপরে, ও তো পাগলই হয়ে যাচ্ছে যে গপু এসছে ওদের বাড়িতে, সেই ভেবে ভেবেই। আর এইদিকে অনেকদিন পরে আমাদের বাড়ি আজকে দিয়া এসছে। ভালো আছিস রে?
এই আমিও দেখছি।
তুই তো রোজ আসিস।
খুব ভালো আছি।
কি দেখ কি এসেছিস?
এখানে রাহুল দা, দিদি, এখানে সুমিত, এখানে আমি, বাইরে বাবুদা, অনন্যা।
পূজা পূজা
তো চলো রাত নটার সময় বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়।
কাফে কাফে যাওয়া।
তারপরে কিন্তু আমরা পৌঁছে যাই ক্যাফেতে, কিন্তু এখানে গিয়ে আমার পুরোটাই ভয়েস ওভার দিতে হলো। তার কারণ হচ্ছে এখানে পাশেই এক জায়গায় একটা পার্টির মিটিং হচ্ছিলো, তো সেটা আমি আমার ভিডিওতে দিতে চাইছিলাম না। আর এখানে আমরা সবাই বসেছিলাম, রাহুলদার এখানে কান আগের দিন ধূপকাঠিতে পড়ে গেছিলো, পুড়ে গেছিলো, সেটাই দেখাচ্ছে দিদি এখানটা। আর আজকে কিন্তু আর একটা আশ্চর্য জিনিস, আমরা কিন্তু বেশিরভাগই সবাই ব্ল্যাক ব্ল্যাক পরে এসেছি। দেখো দিয়া, আরবিন, সুমিত, আমি, অনন্যা, রাহুল দা হালকা ব্ল্যাক, শুধু দিদি ডিফারেন্ট কালার, এছাড়া আমরা সবাই ব্ল্যাক পরে এসেছি। আরবিন বললো দাও আমি তোমাকে একটুখানি হেল্প করে দিই, অনেকদিন তোমার ব্লগ করে দিই না। তো এই ও নিয়ে একটু এদিকে ওদিকে ক্যামেরা ঘোরাচ্ছিলো, এখানে সুমিতকে আমাকে সবাইকে দেখাচ্ছিলো। মানে ছেলে আমাদের খুব কাজের ছেলে জানো গো, মানে সব কথা শোনে, আর এমনভাবে ক্যামেরা করেছে কি আর বলবো। তো যাই হোক, তারপরে কিন্তু আস্তে আস্তে করে আমাদের একটা একটা জিনিস চলে আসতে থাকে। সবার প্রথমে এসেছিলো কোল্ড ড্রিঙ্কস, তার সাথে একটা মাজা, তার সাথে মাম্মামের চকোবার আইসক্রিম। আর আজকের ট্রিটটা পুরোপুরি বাবুদাই দিয়েছে, যেটা তোমাদের আমি আগেও বলেছি যে বাবুদার হ্যাঁ টেন কে কমপ্লিট হয়েছে ইনস্টাগ্রামে, যার জন্য দিয়েছে। আর মাম্মাম এসেই দেখো আইসক্রিম খাওয়া স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ও না কালকের থেকে বলছিলো চকোবার আইসক্রিম খাবে, কিন্তু এই ওয়েদার ভালো ছিল না, তার জন্য ওকে নিয়ে আর কোথাও বেরোয়নি। তো আজকে যখন বেরোনো হয়েছে তখন একটু বেশি জেদ করছিলো, তো ওকে কিনে দেওয়া হয়েছে। আর এই আইসক্রিমটার উপর ভাই সবার লোভ, এতবার করে যে সবাই চাইছিল সেটা আর কি বলবো। আর এদিকে কিন্তু বাবুদা এখানে না বসে আমাদের বেশ বাড়িতে গেলে যেরকম আম কি বলে না আপ্যায়ন করে না, সেরকম করছিল। চাটা নিয়ে আসলো সব। আর চাটা খেতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু যদি এই যে সব বন্ধুবান্ধব একসাথে বেরোই, কোনো ক্যাফেতে গিয়ে বসি, কিংবা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তখন কিন্তু চা খেতে বেশ ভালোই লাগে। তখন আমার না অ্যাকচুয়ালি যারা খায় না চা তাদেরও খুব ভালো লাগে। তারপরে কিন্তু চলে এসেছিলো পকোড়া, চা আর পকোড়া আর যে সমস্ত জিনিস আজকে খাইয়েছে প্রত্যেকটার বিল কিন্তু বাবুদাই দিয়েছে, একটা বিলও আমাদের কাউকে দিতে হয়নি। তো যাই হোক, সবাই মিলে কিন্তু মজা টজা করে এখানে খেয়ে অনেকক্ষণ গল্প করে তারপরে আবার এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ আমরা একটা টেবিলের মধ্যে কিন্তু সাত আটজন মিলে বসি প্রত্যেকবারই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু একে একে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।
যে বাড়ি যাওয়া হয় আর কি।
আর এখানে দেখো আমার মাম্মাম জুতো খুলে নিয়েছে, অ্যাকচুয়ালি ও আসলেই আগে জুতো খুলে তারপরে বসে থাকে। এখানে আমি মাম্মামকে নিয়ে যাচ্ছিলাম, আর সুমিতকে বলেছিলাম ক্যামেরা করতে, মানে ও এন্ড টাইমে না পুরো ক্যামেরা বন্ধ করে দেয়, তার জন্য আর কি ওর উপর আমি রাগ দেখাচ্ছিলাম, কিন্তু দেখিয়েও কোনো লাভ নেই।
ফাইনালি কিন্তু আমরা সবাই বাড়িতে চলে এসেছি।
সবাই মিলে আমরা এখন
আর দিদি আর রাহুল দা গেছে বাবুদাকে একটুখানি সামনের দিকে এগিয়ে দিতে, যেহেতু বাবুদার এখনো গাড়ি নেই আর সাইকেল নিয়ে রাতে আসে না বাবুদা।
আমার মায়াকে দেখ।
হ্যাঁ দেখাচ্ছে তো আমার মেয়েকে।
আমরা সবাই মিলে এখন
দিয়া ওরাও বাড়ি চলে গেল। এখন একটুখানি বসে টসে নেবো, যে যার মতন কাজ করতে বসবো।
সরো একটা মাম দি এর জন্য, একটা মাম দি মাম দি
তারপর আমি বিছানা টিছানা গুছিয়ে ঘুমানোর ব্যবস্থা করবো।
দাঁড়াও।
আর রান্না, জামা কাপড় কাচতে কষ্ট হয় না?
রাখিয়ে দিলাম তো গুছিয়ে,
গুছিয়ে রেখে দিয়েছো?
কোথায়
খাটে তলে লাথি মেরে জামা কাপড় ফেলছো?
ওটা মানে গুছিয়ে রাখা হয়েছে।
ও গুছিয়ে রাখা হয়েছে। আর গাইজ আমার বাড়ির
যাইবুস কাটা?
এগুলো কি
ফ্রিজ আমি দিয়ে দিয়েছি, ওইগুলো ফ্রিজের ভেতরে ছিল, ফ্রিজের জামা কাপড়।
আচ্ছা ময়ূর পড়ো না তুমি, আরে ময়ূর পড়ো। এই যে এই যে এই যে
ডান্স ডান্স একটু ডান্স করতে হবে, শুধু পড়লে হবে না, পাবলিক ডান্স দেখতে চাই।
মুখটা ধুতে হবে গো।
গাইজ এখন সুমিত স্পেশাল ডান্স হবে।
এখানে যে ফ্রিজটা ছিল সেটা কিন্তু আর এখন এখানে নেই, তোমরা যেরকম দেখতে পাচ্ছ। তার জন্যই আমার মাম্মামের পুতুল টুতুল জামা কাপড় সব এখানে এইভাবে পড়ে রয়েছে, কারণ এইগুলো ছিল ফ্রিজের ভেতরে আর এইগুলো ছিল ফ্রিজের ওপরে, যার জন্য এই অবস্থা। অ্যাকচুয়ালি ওই ফ্রিজটা আমার ছিল না, ওটা ছিল আমার মার ফ্রিজ। তো যখন আমি বাড়ির থেকে বেরিয়ে এসেছি তখন তেমন কিছু নিয়ে আসিনি বাড়ির থেকে, শুধুমাত্র রান্না করতে যে জিনিসগুলো লাগবে, একটা গ্যাস, এই পর্যন্তই নিয়ে এসেছিলাম।
ব্লগ বানানোর জন্য পুরোনো স্মৃতি মনে করাচ্ছে।
তো তার জন্য মার কাছ থেকে অনেকগুলো জিনিস নিয়েছিলাম, আর তার মধ্যে একটা জিনিস ছিল ফ্রিজ। যেহেতু এই বাড়িতে রয়েছে এখন দিদিদের সাথে একসাথে, আচ্ছা দাঁড়াও একটু, তো দিদিদের সাথে যেহেতু একসাথে রয়েছে তার জন্য একটা ফ্রিজ অলরেডি রয়েছে। আর ওই বাড়ির ফ্রিজটাও খারাপ হয়ে গেছিলো, যার জন্য বলবো আমি ফালতু ফালতু রেখে কি করবো, শুধু তো আমার ফ্রিজের মধ্যে জামা কাপড়ই থাকে, এছাড়া তো আর কোনো কাজে লাগছে না আমার ওই ফ্রিজটা আপাতত। তার জন্য মাকে দিয়ে দিয়েছিলাম, বাবার টোটো নিয়ে এসেছিলো, তো টোটোতে করে পাঠিয়ে দিয়েছি ফ্রিজটা। এখন আমার ঘর পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, পুরো এই সমস্ত জায়গায় অনেকটা স্পেস বেরিয়ে গেছে। আলমারি কিনবো, পেমেন্ট পেলে কিনবো, জানি না কবে পেমেন্ট পাবো, কারণ আমি ইউটিউব দিয়ে কিছুদিন হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে পেমেন্ট পাই না। তো যেই বছর পেমেন্ট পাবো সেই বছরই কিনে নেবো, নো প্রবলেম। তো চলো এবার একটুখানি খাটফাট ঝেড়ে ফ্রেশ হয়নি, তারপরে কথা হচ্ছে। তো জাস্ট ক্যাফের থেকে এসে কিন্তু একটুখানি রেস্ট নিয়ে সব কাজ বাজ সেরে ফেলেছি, ঘর ঘর পরিষ্কার করে, বিছানা পরিষ্কার করে, তারপরে রান্নাঘরে কিছু বাসন কোসন ছিল সেগুলো মেজে দিয়ে, তারপরে স্নান টান করে আমার কমপ্লিট রাতের সমস্ত কাজ বাজ। এখন রাতে বাস খেয়ে ঘুমিয়ে পড়লেই হবে। এদিকে আমার মাম্মাম জেদ করছে ও রাতে ভাত খাবে না, আর ও যখন একবার বলেছে ও রাতে ভাত খাবে না, তারপরে আমি যতই জোর করি ওকে ভাত খাওয়াতে পারবো না। তো বললাম আম খাবে, আম কেটে দেবো, তো বললো ঠিক আছে এনে দাও, তুমি খাইয়ে দাও। তার জন্য ওর জন্য এখন আম কাটছি, দুটো আম কেটে দিলে মানে দুটো আম ওর পুরোপুরি খেয়ে নিলে তাহলে ওর পেটটা ভরা থাকবে, রাতে আর কিছু খেতে হবে না। তা আমি খেতে বসবো, কারণ ওর আম খাওয়া হলে ওর আমাকে সময় দেবে না যে আমি খাবো তারপরেও ঘুমোবে। ওর আম খাওয়া হলেই ওর টাপাস করে ঘুমিয়ে যাবে, আর তখন ওর মা ওর কাছে লাগবে। এখন আমগুলো কেটে দেবো, অনন্যা খাইয়ে আসবে মাম্মামকে, আর এদিকে আমি ভাত খেয়ে নেবো। ওই যে দিদি চলে এসেছে, দিদি আর রাহুল গেছিলো ছাদে হাওয়া খেতে, এখন দিদি নেমেছে, নেমে এই যে মুখের কাছে ধরছিস বলে বনুগুলো দেখা যাচ্ছে, পাবলিকে আমার ফেস দেখে ফেলছে, এটা প্রবলেম।
কিরকম গন্ধ গো।
আর দিদি এই যে এখন ময়দা মাখতে বসেছে, দিদিকে দেখা ময়দা মাখতে বসেছে, কারণ খানিকটা ভাত আছে, মা তরকারি রান্না করে দিয়ে গেছে, আর এখন ময়দা দিয়ে লুচি কিংবা রুটি হবে, আর সে একটু তরকারি করলে হয়ে যাবে। তো যাই হোক গাইস, চলো এগুলো কেটে কুটে দিয়ে নি, ওই যে ঘন্টা বাজা স্টার্ট হয়ে গেছে, পরে কথা হবে।